হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো টিএসজি লাইফস্টাইলে কিন্তু নতুন নতুন অনেক থ্রি পিস আসছে, Eid special, party special, new year special. বা ব্যবসায়ীরা যারা আছেন আগে থেকে কিন্তু স্টক করে রাখতে পারেন ঈদের জন্য নিয়ে। যে গলায় সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, কালারটা এত প্রিটি, অলিভ কালার, দেখুন খুবই প্রিটি। নিচে একটা প্যানেল আছে, হাতায়ও কিন্তু একটা প্যানেল আছে।
যাও তুমি যাও, ওদিকে করো।
প্রাইসটা অনলি ১৬৫০ টাকা। এটা হচ্ছে জামাটা।
এটা ব্যাক সাইডটা,
আর জামাগুলি এমনভাবে তৈরি করা মনে হবে যেন আপনার জন্যই করা হয়েছে, কারণ একদম টেইলরের কাছে বানালে যেমন সাইজটা পাবেন।
এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট। হ্যাঁ,
স্কিন প্রিন্ট দেখুন, সালোয়ারটা দেখে মনে হবে যেন জয়পুরি, বাট এগুলো কিন্তু হোয়াইট ফ্যাব্রিকের উপরে স্কিন প্রিন্ট করা। দেখুন ডিজাইন করা আছে, এই যে পায়ের এইটা একটা ডিজাইন। ওকে, ওড়নাটা হচ্ছে সেম প্রিন্টের মধ্যে থাকবে, সালোয়ারের মধ্যে চারিদিকে একটা বর্ডার যাবে। প্রাইস অনলি ১৬৫০। সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। ওকে, আরেকটা দেখাচ্ছি ম্যাজেন্টা কালার। পার্টি মানেই কিন্তু একটু কালারফুল সবাই সাজে, তো এটা নিতে পারেন। দেখুন গলার যে কাজটা, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা পুরাটা, হ্যাঁ। আর বাকিগুলো সবই হচ্ছে আপনার স্কিন প্রিন্টের মধ্যে যাবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, ওড়নার সালোয়ারটা হচ্ছে আপনার বিস্কিট কালার। এই যে পায়ে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এভাবে স্টিচ করা আছে। আর ওড়নাটা হচ্ছে যেটা। ওকে, তো প্রাইস কত এটার? ১৮৫০ টাকা। ওড়নাগুলো কিন্তু অনেক বড় আর হচ্ছে নামাজি ওড়না, হ্যাঁ, ১৮৫০ টাকা। তারপর দেখাবো একটা হোয়াইট কালার। হোয়াইট অনেকেরই পছন্দ। এই যে দেখুন মিরর করা আছে, এমব্রয়ডারি করা আছে, এটা হাতাটা থাকবে। ওকে, আর এটা হচ্ছে নিচের অংশটা, নিচেও কিন্তু আপনার কুচি করা আছে, প্লাস হচ্ছে মিরর করা রয়েছে। ওকে, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে আড়ং কটনের উপরে রয়েছে। সালোয়ারটা চলে আসবে আপনার মিষ্টি কালারের মধ্যে। সাইজ কিন্তু ৩৬ থেকে ৪৬ই পেয়ে যাবেন, হ্যাঁ। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস কিন্তু সেম আপনার হচ্ছে ১৮৫০ টাকা। সাইজ কিন্তু সেমই থাকবে ৩৬ থেকে ৪৬। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, দেখুন পুরোটাই কাজ করা, এমব্রয়ডারি আর হচ্ছে মিররের কাজ আছে, পুরো মিডলটা পুরোটাই কাজ করা।
বুকে পুরো পুরো জামাটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর করা, হাতার মধ্যেও কিন্তু
আর এটা রিস্টক হয়েছে। ওকে, এটা হচ্ছে সবার এত ডিমান্ডিং, যার কারণে আবার রিস্টক করা হয়েছে। ব্যাক সাইড এটা কিন্তু ফুললি আপনার হচ্ছে স্কিন প্রিন্ট,
হচ্ছে সালোয়ার।
মিডলে হচ্ছে এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে সালোয়ারটা হোয়াইটের উপরে মাল্টি কালার, ওড়নাটা হচ্ছে কটনের মধ্যেই চলে আসবে।
কত প্রাইস? 1950 টাকা। এটার প্রাইস 1950। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে একটা হচ্ছে আনারকলি কামিজ, তার মধ্যে হচ্ছে আপনার এই যে পিঙ্ক কালার হচ্ছে কাঁথা স্টিচ কাজ রয়েছে, মানে হাতের কাজ করা। এটা দেখতে দূর থেকে আনারকলি মনে হবে, বাট ওই স্টাইলে সাইডে আবার ফাড়া দেওয়া হয়েছে, একটু স্টিচ করা,
হাতায় কিন্তু জি হাতায় কিন্তু স্টিচ থাকবে। আর এটা কিন্তু কলি কলি করে যে কামিজটা তৈরি করা হয় ওইটা, হ্যাঁ, কলি কাট কামিজ আর কি।
আনারকলি করা। এই যে দেখুন আনারকলি কামিজ। ওকে, এটা হচ্ছে কামিজটা,
ব্যাক সাইডটাও একদম সেম আসবে, সেম কলি থাকবে।
সেম স্কিন প্রিন্টেই থাকবে। ওকে,
প্রাইস হচ্ছে 2350।
2350 টাকা হচ্ছে প্রাইস। সালোয়ারটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার। ওকে
নিচে কিন্তু স্টিচ থাকবে,
ওকে, আর ওড়নাটা হচ্ছে একদম ফুললি বড় সাইজের থাকছে, পুরোটাই স্কিন প্রিন্ট বড় সাইজের মধ্যে। প্রাইস পড়বে হচ্ছে 2350, সাইজ সেম। এটা খুবই সুন্দর, একদম নিউ আসছে দেখুন, হোয়াইটের মধ্যে, গলায় হচ্ছে সুন্দর করে মিরর করা, পুরোটাই হচ্ছে আপনার হচ্ছে স্কিন প্রিন্ট থাকবে, হাতায় প্যানেল থাকে, একটু ডিফারেন্ট আঙ্গিকে আসছে এবার।
এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা।
দেখুন
নিচেও কিন্তু প্যানেল থাকবে, প্যানেলটা সামনে পিছনে উভয় সাইডে থাকবে। ব্যাক সাইডটা তো একদম সেম আসবে।
সালোয়ার ওড়নাটা দিয়ে যখন আপনি পরবেন আরো ভালো লাগবে,
আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের একটা করে রং আসে, কালার আসে। আর এই উপরে যা দেখছেন সবগুলো স্ক্রিন প্রিন্ট, আমাদের নিজস্ব স্টাইলে, নিজস্ব ধাঁচে, নিজস্বভাবে কাটা, ঠিক আছে?
স্কিন প্রিন্ট করা। ওকে, সালোয়ারটা হচ্ছে আপনার পেস্টের মধ্যে হোয়াইট কম্বিনেশন, এই যে স্টিচ করা আছে। ওড়নাটাও পেস্ট কালার, একদম যে পিওর পেস্ট কালার হয় সেই কালারটাই। ওড়নাটা দেখুন একদম বড় সাইজের, এটা সবাই পরতে পারবে কারণ হার্ড না, সফটের মধ্যে হবে। কত এটা?
একদম সফট। 1600।
1650 টাকা। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা অনেক অকেশনেই আমরা পরে থাকি, তো নিতে পারেন। এই যে দেখুন মিডলে হচ্ছে বড় করে একটা লম্বা করে এমব্রয়ডারি কাজ থাকবে, এই যেটা হচ্ছে বড় করে একটা এমব্রয়ডারি কাজ, আবার হচ্ছে নিচেও মিরর কাজ করা আছে, নিচেও হচ্ছে এমব্রয়ডারি কাজ, নিচের এটা এমব্রয়ডারি কালার মানে সিকোয়েন্সের মধ্যে বসানো।
এটা কিন্তু মিরর ওয়ার্ক করা প্লাস এমব্রয়ডারি, হ্যাঁ, পুরো জামাটা জুড়েই কিন্তু মিরর থাকবে, ঠিক আছে? নিচে এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস মিরর work করা, হ্যাঁ, সিকোয়েন্স।
তারপরে হাতা।
হাতাটা হবে থ্রি কোয়ার্টার, হাতার শেষে কিন্তু লেস থাকবে। ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম আসবে আপু, হ্যাঁ।
ওকে, তো ওনাদের এখানে কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, যারা নিতে চান আগে ঈদের আগে বা পার্টির আগে নিয়ে আপনারা হচ্ছে স্টক করে রাখতে পারেন।
হ্যাঁ, এর উদ্দেশ্যে নিতে চান তাহলে নিতে পারবেন।
এটা সালোয়ার।
পুরো জামাটা ব্ল্যাকে আসবে প্যান্টটা, আর নিচের টুক হবে স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ।
ওকে, এটা
ওড়নাটা পুরোটা ওড়নাটাই
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো অলওয়েজই ভালো লাগে কটনের উপরে।
কটনের উপরে,
ওকে, প্রাইস 1850 টাকা, সাইজ হচ্ছে 36 থেকে 46। এটাও কিন্তু আনারকলি কামিজ। এই যে দেখুন গলায় হচ্ছে আপনার হাতের কাজ করা থাকবে, একদম সেম আনারকলির মতো, জাস্ট দুই পাশে ফাড়া থাকবে, এটাই হচ্ছে ডিফারেন্স।
হাতায় কিন্তু স্টিচ থাকবে, পাইপিং থাকবে, প্যানেল থাকবে, প্লাস লেসও থাকবে, হ্যাঁ।
ওকে
নিচেও কিন্তু সেম লেসটা এবং প্যানেলটা পেয়ে যাচ্ছেন। আর এটা সামনে পিছনে উভয় সাইডেই থাকবে।
ওকে, ও লেস থাকবে।
আর এটা কিন্তু ওই যে বললাম কলিকাটা কামিজ,
কামিজ,
কলি কলি করে যে কামিজটা করা হয় ওটাকেই বলে কলিকাটা।
কলি কামিজও বলতে পারি বা আনারকলি তো কামিজ। ওকে, এটা কত? 2250 টাকা। এটা হচ্ছে দেখুন জামাটা, ওর সালোয়ারটা চলে আসবে হোয়াইটের উপরে, নিচে লেস করা থাকবে প্লাস স্টিচ করা থাকবে।
থাকবে প্লাস লেস থাকবে, মাঝখানে স্পেস থাকবে।
ওকে, আর ওড়নাটাও সেম ভাবেই করা, সালোয়ার ওড়নাগুলো একই রকম থাকে। ওকে, প্রাইস পড়বে হচ্ছে 2250 টাকা। তো হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল, হিউজ পরিমাণ কিন্তু স্টক করা আছে, যারা হোলসেল নিতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে TSG lifestyle, green Swarnika shopping মলের ফার্স্ট নিচতলাতে 1 2 3 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
কইতে নাহলে বুঝবো না, বাকি তো
ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
জি।